হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আপনাদের মাঝে আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুরালি বা খুরমা। এলাকা ভেদে এটি বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে পরিচিত। আমরা সাধারণত খুরমা বা মুরালি বলে থাকি। আজকে আমি আপনাদেরকে খুবই সহজভাবে এই খুরমার রেসিপিটি তৈরি করে দেখাবো, দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবেন। সাধারণত এটি চিনি বা গুড় দিয়ে তৈরি করে থাকে। আজকে আমি আপনাদেরকে চিনি দিয়ে করে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। এখানে আমি দেড় কাপের মতো আটা নিয়েছি, চাইলে আপনারা ময়দা দিয়েও করে নিতে পারেন। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ, এক চামচের মতো চিনি। এই চিনিটা দিলে খুরমা তৈরি করার পর অনেকটা সময় ধরে মুচমুচে থাকে, এই জন্য চিনি দেওয়ার চেষ্টা করবেন। এরপর দিয়ে দিলাম সামান্য একটু কালো জিরা আর তিন টেবিল চামচ পরিমাণের মতো সয়াবিন তেল। এখন ময়দাটা খুব ভালোভাবে ময়ান দিতে হবে। ময়ান যত ভালোভাবে দিবেন নাস্তাটা তত বেশি খাস্তা হবে, এই জন্য ভালোভাবে ময়দাটা ময়ান দিয়ে নিতে হবে। আমি ময়দাটা কিন্তু খুব ভালোভাবে ময়ান দিয়ে নিয়েছি। দেখুন, হাতের সাহায্যে এরকম মোট দিলে মোট বেঁধে যাচ্ছে। এরকমভাবে ময়দাটা দলা বেঁধে গেলে তখন বুঝে নিতে হবে ভালোভাবে ময়ান দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু একটু করে পানি দিয়ে একটা সফট একটি ডো তৈরি করে নেব। আমার মতো এরকম আপনারাও অল্প অল্প করে পানি দিয়ে ডোটা বানানোর চেষ্টা করবেন, তাহলে দেখবেন ডোটা অনেক বেশি সফট হবে। ডোটা আমার কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। দেখুন, এরকম সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এখন আমি প্রায় ডোটা তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। একটা ঢাকনা দিয়ে প্রায় তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। ফিরে আসলাম তিরিশ মিনিট পর। দেখুন, ডোটা কিন্তু অনেকটা পরিমাণ আরও বেশি সফট হয়েছে। হাত দিলে দেখুন অনেকটা স্টিকি ভাব চলে এসেছে। আর একটু নেড়েচেড়ে এখন ডোটা দুই ভাগ করে নেব। আর ডোয়ের পরিমাণ একটু বেশি করে নিতে হবে। এখানে প্রায় আমার দুইটা লেচি করে নিয়েছি। এখান থেকে একটা লেচি নিয়ে এখন প্রথমে একটি রুটি বেলে নেব। মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নিতে হবে। আর এখানে আপনাদেরকে অবশ্যই একটু ভালোভাবে লক্ষ্য রাখতে হবে আমি কিভাবে তৈরি করে নিচ্ছি বা বানিয়ে নিচ্ছি। রুটি বানানোর সময় সামান্য একটু আটা ছিটিয়ে নিচ্ছি, যাতে করে রুটিটা ভালোভাবে বানানো যায়, নিচে লেগে না যায়। রুটিটা খুব বেশি বড় করার প্রয়োজন নেই, মিডিয়াম সাইজের একটা রুটি বানিয়ে নিলাম। আমরা এখন সাধারণত পরোটা যেভাবে বানিয়ে থাকি সেই পরোটার শেপ দিয়ে দিব। আপনারা দেখে তো অবশ্যই বুঝতে পেরেছেন। সম্পূর্ণ এখানে আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে আমি কিভাবে বানিয়ে নিচ্ছি। পরোটার শেপ দিয়ে আবারও একটু বেলে নিতে হবে, কিন্তু খুব বেশি কিন্তু পাতলা করা যাবে না, একটু মোটা করেই বানিয়ে নিতে হবে।
এরকম সাইজের একটা রুটি বানিয়ে নিতে হবে। এখন একটা ছুরি দিয়ে চারপাশ সুন্দরভাবে বা সমানভাবে কেটে নিতে হবে, যাতে করে চারপাশটা সমান থাকে। চারদিকে সমানভাবে কেটে নেওয়ার পর এখন মাঝ বরাবর কেটে দেব। এখন সাইড থেকে একটু একটু করে পিস করে কেটে নিব। আপনারা দেখে তো অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে কেটে নিচ্ছি, একদমই সহজ। আপনারা দেখে তো অবশ্যই বুঝতে পেরেছেন কতটা সহজভাবে তৈরি করে নিলাম।
সেম প্রসেসেও বাকিগুলো তৈরি করে নিব। সবগুলো দেখানো তো আর সম্ভব না, ভিডিওটা অনেক বেশি বড় হবে। এইটুকু আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে আমি এটা তৈরি করে নিলাম। দেখুন আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেওয়ার পালা। এই জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে হালকা গরম করে নিয়েছিলাম। এখন এক এক করে এগুলো তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেলটা কিন্তু খুব বেশি হাই হিটে গরম করা যাবে না। তেল হালকা গরম করে নিয়ে আমি পিসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এগুলো চুলার হিট মিডিয়ামের থেকে লো হিটে রেখে এগুলো ভেজে নিতে হবে। হাই হিটে রাখলে কিন্তু উপরটা লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু খুব ভালোভাবে কুক হবে না। এই জন্য মিডিয়াম থেকে লো হিটে রেখে এগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। একটা কাঁটা চামচ দিয়ে এভাবে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে অল্প অল্প করে আমি একটু সময় নিয়ে এগুলোকে ভেজে নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কিভাবে ভেজে নিচ্ছি। এগুলোকে কিন্তু একটু কড়া করে ভেজে নিতে হবে, হালকা ব্রাউন কালার করে কিন্তু ভাজা যাবে না। একটু কড়া করে ভাজলে হবে কি, মোরালি তৈরির পর দেখবেন অনেকটা সময় মুসমুসে বা কুড়মুড়ে থাকবে।
আমার এই ভিডিও দেখে আপনারা যদি বাসায় তৈরি করেন, আমি কথা দিচ্ছি ইনশাল্লাহ পারফেক্টভাবে আপনারা তৈরি করে নিতে পারবেন। একবার হলেও বাসায় ট্রাই করবেন, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। দেখুন আমি সেম প্রসেসেই সবগুলো ভেজে নিয়েছি, কতটা মুসমুসে হয়েছে আপনারা দেখে তো অবশ্যই বুঝতে পেরেছেন। এখন এগুলোকে খুরমা বা মোরালি তৈরি করার পালা। এই জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ চিনি ও এক কাপ পানি। এক কাপ চিনিতে এক কাপ পানি দিতে হবে, তাহলে পারফেক্টভাবে একটা শিরা তৈরি করে নিতে পারবেন। এখন চুলার হিট মিডিয়ামে রেখে একটা শিরা তৈরি করে নেব। আর অনবরত এভাবে নাড়াচাড়া করে দিতে হবে যাতে করে চিনিগুলো খুব ভালোভাবে মিশিয়ে যায়। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন শিরার মধ্যে আঠালো ভাব চলে এসেছে, তখন বুঝে নিতে হবে পারফেক্টভাবে শিরাটা তৈরি হয়ে গিয়েছে।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমার এই চ্যানেলে এরকম নতুন নতুন রেসিপি পেতে চাইলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থাকতে হবে। এই জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। যখন দেখবেন এরকম উপর থেকে অনেকটা পরিমাণ ফেনা উঠে গিয়েছে, তখন বুঝে নিতে হবে শিরাটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে আগে থেকে সে ভেজে রাখা মোরালিগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এখন অনবরত নাড়াচাড়া করে দিতে হবে যেন মোরালিগুলো শিরার সাথে খুব ভালোভাবে মিশে যায়, এই জন্য অনবরত এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আর অবশ্যই কিন্তু চুলার ফ্লেম হাই হিটে রাখা যাবে না, চুলার ফ্লেম মিডিয়ামের থেকে লো হিটে রেখেই এগুলো নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন নাড়াচাড়া করতে করতে দেখবেন এক পর্যায়ে এসে মোরালিগুলো কিন্তু চিনির সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে বা শিরার সাথে মিশে গিয়েছে।
যেহেতু আমি চিনির শিরাটা অনেক ঘন করে নেওয়ার পর আমি এগুলো দিয়েছিলাম, দেখুন এক সাইড থেকে কিন্তু চিনির শিরাগুলো শক্ত হতে শুরু করেছে এবং এবং এগুলোর গায়ে কত সুন্দরভাবে লেগে যাচ্ছে। এখন এ পর্যায়ে এসে চুলার আঁচ বন্ধ করে দিতে হবে এবং অনবরত এভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আমার মোরালিগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। দেখুন এখন একটা প্লেটে আমি এগুলো ঢেলে নিব। দেখুন খুরমা বা মোরালিগুলো দেখতে একদম দোকানের মতো হয়েছে, খেতেও মাশাআল্লাহ একদম দোকানের মতো হয়েছিল। মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে কতটা সহজ উপায়ে মোরালি বা খুরমাগুলো তৈরি হয়ে গেল। আশা করছি আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এগুলো ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও অনেকটা বেশি কুড়মুড়ে হয়ে থাকে। আপনাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটা কতটা সুন্দর মুচমুচে হয়েছে। মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।